আলাইকুম, আমি প্রান্ত বলছি ঢাকা কার এক্সপ্রেস থেকে। আজকে আপনাদের জন্য একটা এসইউভি গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা হচ্ছে কোরিয়ান গাড়ি, কেয়া ব্র্যান্ডের কেয়া স্পোর্টেজ। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার এগারো এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার এগারো সালে, কারণ এটা ব্র্যান্ড নিউ আছে জিরো মাইলেজে। এই গাড়িটার উপরে সানরুফ পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি পাবেন। যা কিছু আছে সব কিছু অথেন্টিক অবস্থায় আছে। আমি আপনাদের কিছু সামনে থেকে দেখানোর ট্রাই করতেছি। এই লাইটটা থেকে শুরু করব আমি। লাইটটা প্রজেকশন লাইট এবং নিচের ডিজাইনটাও একটা ইউনিক ডিজাইন, সামনে নিকেল বিট এবং এই লাইটটাও original light, projection projection headlight. তারপরে আপনার এই পাশের যে চাকাটা আছে, চাকাটাও গাড়ির সাথে চাকা এবং পাদানিটা আফটার মার্কেট, মানে পাদানিটা কিন্তু পরে লাগানো হয়েছে এবং উপরে রুফবার আছে, যেগুলায় আপনার জিপের একটা সুন্দর ফিল দিবে। ভিতরে আরেকটা জিনিস স্পেশাল আছে ভাইয়া, এটা কিন্তু রেড ওয়াইন কালার এবং এটার সাথে ম্যাচিং করা পুরো ভিতরের ডেকোরেশনটা, মানে ফার্স্ট ক্লাস একটা ইউনিট। এসইউভি যারা আর লং জার্নি করতে চাচ্ছেন এবং ভিতরে অনেক স্পেস চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এই গাড়িটা আজকে। তারপরে আপনার এই গাড়িটা কিন্তু সানরুফ আছে। সানরুফটা কিন্তু বাসার বাবুদের জন্য মানে খুব পছন্দের একটা গাড়ি, মানে যে গাড়িতে সানরুফ থাকবে সেই গাড়িটা খুব পছন্দ করে বাবুরা। আমি ভিতরে দেখাই দিচ্ছি, ভিতরে অনেক স্পেস। আপনারা চাইলে এলপিজিটা করতে পারবেন, বাট সিএনজি না, এলপিজিটা করবেন। এলপিজিটা করলে আপনার তেলের মতো লিকুইড, তো এটা তেলের মতো সার্ভিস দিবে। ভিতরে দেখেন, ভিতরে এই দরজাটাও অনেক সুন্দর। আসলে একটা বেশি ইউজ করা গাড়ি এগুলো কিন্তু স্ক্র্যাচ পড়ে, বাট এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা কন্ডিশনে আছে। আমি একটু সামনে দেখানোর ট্রাই করতেছি। এই গাড়িটার সামনে দরজাটা অনেক সুন্দর এবং এই সিটটা কিন্তু পাওয়ার, স্টারিংটাও পর্যন্ত কিন্তু রেড রেড ওয়াইন কালারের ম্যাচিং করে তারপরে কাজ করা হয়েছে। এই গাড়িটার অ্যান্ড্রয়েড পাবেন, আপনারা ব্যাক ক্যামেরা পাবেন এবং অরিজিনাল গ্লাস পাবেন। কম টাকায় ভালো এসইউভি, কম টাকার ভিতরে অনেক সুন্দর একটা জিপ আপনারা নিয়ে যান। কারণ হচ্ছে সামনে নির্বাচন, অবশ্যই সানরুফওয়ালা গাড়ি আপনাদের মনে হয় খুব দরকার হবে। তো এই গাড়িটার মডেল আমি আবারও বলে দিচ্ছি, দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন এবং সানরুফ আছে, first party owner, smart card সহ তেলের একটা ইউনিট। এই গাড়িটার প্রাইস পড়বে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তারপর আমি লোকেশন বলে দিচ্ছি, আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you.